নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, KKR ইডেন থেকে সহযোগিতা পাচ্ছে না, পিচ KKR কে হেল্প করছে না, এগুলো গুরুত্বপূর্ণ টপিক, এগুলো নিয়ে কথা বলার দরকার ছিল, আমরা বলেছি। তবে তার থেকেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট, তাদের নিয়েও কথা বলা দরকার। সেটাই আমরা এই ভিডিওতে বলবো। রাসেলকে নিয়েও কথাবার্তা বলবো, বা নেক্সট ইয়ার রাসেলের পারফেক্ট রিপ্লেসমেন্ট কে হতে পারে সেই নিয়েও কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে আমাকে একটা কথা বলো যে এত লোক থাকতে ডোয়েন ব্রাভোকে কিভাবে ভেঙ্কি মামা আর কি আমাদের মেন্টর করে নিয়ে এলো? মানে কোনো মানে হয় এই টাইপের সিদ্ধান্তের? মানে লাস্ট ইয়ারে যদি KKR টিমটা দেখো আর এই বছরের KKR টিমটা দেখো, আমার মনে হয় না বিশাল কোনো ডিফারেন্ট হয়েছে। যেই টিমটা লাস্ট ইয়ার ছিল, অবভিয়াসলি সল্টকে KKR মিস করছে, ডিকক সেইভাবে কনসিস্টেন্টলি ক্লিক করেনি, তবে তার পাশাপাশি শ্রেয়াসের জায়গাতে রাহানে অ্যাজ এ ব্যাটসম্যান অনেক বেটার করছে, নীতিশ রানা লাস্ট ইয়ার খেলতে পারেন ইঞ্জুরির জন্য, সেখানে রঘুবংশীও ভালো করছে, স্টার্কও তোমার, হ্যাঁ স্টার্ক বড় নাম, একটা ভরসা ছিল, বাট তোমার লিগ স্টেজে স্টার্কও চলেনি, স্পেন্সারও চলছে না। তবে বাকি কিন্তু লাস্ট ইয়ারের টিমটাই KKR এর কাছে আছে, এবং তারপরও লাস্ট ইয়ার KKR কে যেরকম দল লাগছিল সেরকম দল কিন্তু এখনো পর্যন্ত এই বছর লাগেনি। কারণটা কি? একটা গৌতম গম্ভীর নেই। কেন গৌতম গম্ভীরকে KKR ফ্যানেরা এত হাইপ করেছিল? কালকে লখনৌ ম্যাচে যে টাইপের আমরা সিদ্ধান্ত দেখলাম সেটা দেখলেই ক্লিয়ার হয়ে যায়। ম্যানেজমেন্ট এমন সিদ্ধান্ত নিয়েছে, রিঙ্কুকে আটে পাঠিয়েছে, রাসেলকে সাথে, তার আগে রঘুবংশীকে পাঠিয়েছে, যেই সময় মেরে খেলার দরকার। তো সেখানে ভাই ম্যানেজমেন্টের এই টাইপের সিদ্ধান্ত কিছু বলার নেই। মানে ইয়ন মর্গানের মতো একজন থাকতে কিভাবে KKR ডোয়েন ব্রাভোকে মেন্টর করে আনলো সেটাই আমার মাথায় ঢুকলো না। মানে মর্গানের ক্রিকেটিং ব্রেন দারুণ। দেখো, গৌতম গম্ভীরের হোয়াইট বল ক্রিকেটে আলাদাই ব্রেন আছে। যদি ভারতের ক্যাপ্টেন হতো হয়তো ভারতকে একটা আইসিসি ট্রফিও দিতে পারতো অ্যাজ এ ক্যাপ্টেন, সেই লেভেলের ব্রেন আছে তার তোমার হোয়াইট বল ক্রিকেটে। অ্যাজ এ মেন্টর অলরেডি একটা দিয়ে দিয়েছে, বাট সে এখন দু হাজার সাতাশ অব্দি ইন্ডিয়ান টিমের কোচ হয়ে থাকবে, সেখানে ভারতকে জেতাক সেটাই আমরা চাই। বাট KKR ব্রাভোর থেকে বেটার ব্রেনের অপশান পেলো না, কারণ Chandrakant Pandit তোমার কোচ, ডোমেস্টিক প্লেয়ারদের নিয়ে কাজ করে কোচ হিসেবে ঠিক আছে, বাট কত ভালো ট্যাকটিশিয়ান সেটা আমরা দু হাজার তেইশেই দেখেছিলাম, যখন শার্দুল ঠাকুরকে অ্যাজ এ বোলার ইউজ না করে KKR টিমে অ্যাজ এ ব্যাটসম্যান ইউজ করছিল। ব্যাপার হচ্ছে ডোমেস্টিকে ঠিক আছে, একটা কড়া হেডসার টাইপের তার ইমেজ আছে, বাট এখানে যখন ইন্টারন্যাশনাল প্লেয়াররা খেলছে সেখানে আরেকটু ভালো ট্যাকটিশিয়ান দরকার। বাকি চন্দ্রকান্ত পণ্ডিতকে যখন কোচ করে এনেছিল আমার ভীষণ মানে হোপ ছিল যে ভালো ভালো ডোমেস্টিক ট্যালেন্ট KKR তুলে আনবে, সেরকম কাউকে দেখিনি। এই বছর তো লুবনীত সিসোদিয়া একমাত্র প্লেয়ার যাকে ডোমেস্টিক ট্যালেন্ট হিসেবে নিয়ে এসেছে, যে আগে আরসিবি টিমে ছিল, একদম নতুন কোনো মুখ নিয়ে আসেনি। লাস্ট ইয়ার আমরা রঘুবংশী দেখি বা তার আগে যাদেরকে দেখেছি সেগুলো অভিষেক নায়ারের ক্রেডিট ছিল। তো সেখানে সেখানে তো তোমার Chandrakant Pandit কিছুটা হতাশ করেইছে, আর তার সঙ্গে আছে কি ব্রাভো, যেই ব্রাভো কালকে ইন্টারভিউ দিতে গিয়ে কোথায় হলুদ আছে খুঁজছে, KKR এর গোল্ডেন কালারটাকে দেখিয়ে বলছে এই তো এখানেও হলুদ আছে। ভাই ওর এখনো মনে সিএসকে।
ব্যাপার হচ্ছে যে ব্রাভো দেখবে পরের দিন সিএসকের সঙ্গে ম্যাচ আছে, গিয়ে ধোনির কোলে উঠে পড়েছে। মানে আবার কয়েকদিন আগে দেখলাম বলেছে যে KKR এর মেন্টর হবে কিনা তার আগে ধোনিকে ফোন করে জিজ্ঞেস করেছে। তো যদি এরকম ব্যাপার হয় তো সেরকম একটা একটা সিরিয়াস মেন্টর দরকার, একটা ভালো ট্যাকটিসিয়ান দরকার। ইয়ন মর্গান কি বলে, আমার এখনো মানে হার্ট পার্পেল, মানে KKR কে এত মন থেকে ভালোবাসে, আর সেখানে ভেঙ্কি মাইসোর ব্রাভোকে মেন্টর করে নিয়ে আসছে, অ্যাজ এ বোলিং কোচ নিয়ে আসতো বা ওইভাবে নিয়ে আসতো ঠিক আছে, ভালো ট্যাকটিশিয়ান দরকার। লাস্ট ইয়ার গম্ভীর এসেই বক্তব্য রেখেছিল আমি এই টিমটাকে ফাইনালের দিন ট্রফি হাতে দেখতে চাই, আপনি প্লেয়ারদের ভেতর থেকে মোটিভেশন বেরিয়ে আসবে, ওরকম কাউকে দরকার তোমার সাকসেসের জন্য। এবং সেখানে ব্রাভোকে তো এখনো অবধি আমি নাচতে দেখেছি, গান গাইতে দেখেছি, বাট KKR কে ক্রিকেটিং দিক থেকে কতটা হেল্প করছে সেটা আমি এখনো জানি না। এখানে কিন্তু গৌতম গম্ভীর অনেক সিরিয়াস একজন মানুষ ছিল, যেভাবে টিমের ট্যাকটিক্স বানাতো, যেভাবে টিমকে চালাতো, এবং সেই জায়গাতে ব্রাভোর থেকে আমরা সেটা এক্সপেক্ট করতে পারছি না। টিমটা হয়তো Chandrakant Pandit ই চালাচ্ছে, কে জানে। আর সেখানে যদি ইয়ন মর্গানের মতো একটা মানুষের কথা বলি, যে পুরো ইংল্যান্ড ক্রিকেটটাকে বদলে দিয়েছিল, গম্ভীরের মতোই তার শার্প ক্রিকেটিং ব্রেন আছে, সেই টাইপের একজনকে না নিয়ে এসে ব্রাভোকে নিয়ে আসাটা কিন্তু আমার খুব একটা ভালো সিদ্ধান্ত মনে হয়নি। হতে পারে যে ভেঙ্কি মামা সেই টিম চালাতে চায় নিজের মতো করে, সেখানে ব্রাভো থাকলে সুবিধা হবে, বলা যায় না কিছু। তো সেখানে শাহরুখ খানকেও একটু ইন্টারফেয়ার করতে হবে নেক্সট ইয়ার দরকার হয়। বাকি KKR যে টিম আছে, টিমের যে স্ট্রেংথ আছে টপ ফোরে কোয়ালিফাই করার মতো, বাট ম্যানেজমেন্ট যে টাইপের সিদ্ধান্ত এখন অব্দি নিয়েছে সেটা চলতে থাকলে টিম মিড টেবিলে ছয় সাতে শেষ করবে। এবার ব্যাপারটা হচ্ছে যে সেখানে তো হতাশাজনক লাগলোই কালকে যেভাবে আর কি রিঙ্কু রাসেলদের ইউজ করছে। এবার রাসেলের কথা এলে KKR অনেক ফ্যান রাসেলকে নিয়ে হতাশ, যেভাবে রাসেল খেলেছে কালকে ম্যাচ জেতাতে পারছে না। দেখো এরকম কিছু হতে পারে, আমি মরসুমের শুরুতে এক্সপেক্ট করেছিলাম, আগেও বলেছি যে রাসেলের থেকে ব্যাট হাতে আমি বিশাল কিছু এক্সপেকটেশন রাখছি না। হতে পারে এটা রাসেলের শেষ মরসুম, সেখানে রাসেলকে যত যাই করবে আমি ক্রিটিসাইজ করবো না, এনজয় করে নেবো রাসেলকে যতটুকু যা দেখতে পাচ্ছি। এবং নেক্সট মরসুম আমি চাই ক্যামেরন গ্রিনের মতো একজনকে এনে KKR রাসেলকে রিপ্লেস করুক। তার কারণ হচ্ছে গ্রিনও প্রপার অলরাউন্ডার, চারটে ওভার দেবার ক্ষমতা রাখে, প্লাস ক্যামেরন গ্রিন তোমার ব্যাটিং অর্ডারে তোমার ওপেন করতে পারে, মিডিল অর্ডারে খেলতে পারে, অ্যাজ এ ফিনিশার খেলতে পারে। অ্যাজ এ ফিনিশার খেললে হয়তো রাসেলের মতো অত ইম্প্যাক্ট দিতে পারবে না, বাট তাকে দিয়ে যদি অ্যাজ এ ওপেনার খেলায়, ইডেনে যে টাইপের পিচ আমরা দেখছি, সল্ট যা ব্যাটিং করেছে তার থেকেও ডেঞ্জারাস হতে পারে। ক্যামেরন গ্রিনের সেই টাইপের ব্যাটিং এবিলিটি আছে, প্রপার অলরাউন্ডার, ফিল্ডারও দারুণ। আমার তো মনে হয় রাসেলের রাসেলকে ছেড়ে পরের বছর ক্যামেরন গ্রিনের জন্য যাওয়া উচিত, কারণ রাসেলের বয়স হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। এই বয়সেও তোমাকে রাসেল ম্যাচ জেতাবে একদম লাস্টের দিকে এসে, সেটা হয়তো একটু কঠিন ব্যাপারটা তার জন্য। রাসেলকে আমি এখানে ক্রিটিসাইজ করবো না, কারণ বয়স তো হয়েছে। এবার সেখানে যদি পরের বছর KKR সেরকম ভাবনা চিন্তা করে যে গ্রিনের মতো প্লেয়ারকে নিয়ে এসে তাকে দিয়ে যদি ওপেন করায়, একজন ভারতীয় উইকেট কিপার রেডি করতে পারে, যদি লুবনিতের মতো কাউকে রেডি করে বা অকশন থেকে কাউকে নিয়ে আসে, ইভেন অঙ্ক্রিশ রঘুবংশীও দেখছিলাম কোনো একটা তোমার ম্যাচে উইকেট কিপিং করছে, মানে ডোমেস্টিক ম্যাচে, সেখানে যদি রঘুবংশীকে দিয়েও কিপিং করাতে পারে, সেখানে কিন্তু ব্যাপারটা অনেক সুন্দর হয়ে যাবে। KKR অ্যাজ এ ফিনিশার পাওয়েলের পাওয়ারটাকে ইউজ করতে পারে, আর আপফ্রন্টে ক্যামেরন গ্রিনের কিন্তু পাওয়ারটাকে অ্যাজ এ ওপেনার ইউজ করতে পারে। ভালো টিম তৈরি হয়ে যাবে নেক্সট মরসুমের জন্য। তবে সেই সব নিয়ে আমরা পরে কথা বলবো, আরও ডিটেলে আলোচনা করবো।
বাট ব্যাপারটা হচ্ছে যে হতে পারে এটা রাসেলের লাস্ট মরশুম। আমি তো চাই গ্রিন এলে যদি অকশানে আসে KKR রাসেলকে ছেড়ে তার জন্য যাওয়া উচিত, রাসেলকে টিমের কোচ ফোচ বানিয়ে দিতে পারে, আর অন্য বাকি ফ্র্যাঞ্চাইজিগুলোতে রাসেলকে ইউজ করতে পারে। আর বাকি দেখো ডোয়েন ব্রাভোর কথা বলতে গেলে ডোয়েন ব্রাভোকে তো আমরা তোমার আইএল টি টোয়েন্টিতেও দেখলাম খুব সাধারণ মানের কোচিং করিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে সেটাই একটা ফ্যাক্টর। তবে রাসেলকে যেভাবে ইউজ করছে সেটাও রাসেলের সঠিক ইউজ হচ্ছে না। তোমার ক্যাপ্টেন রাসেলকে বল হাতে ট্রাস্ট করছে না, যেখানে রাসেল লাস্ট ইয়ার টিমের অন্যতম সেরা একজন উইকেট টেকার ছিল। যখনই KKR চাপে পড়েছে লাস্ট ইয়ার কিন্তু রাসেল এসে উইকেট তুলে দিয়েছে। বাকি যদি তুমি গম্ভীরের ম্যানেজমেন্ট দেখো, সেখানে কিন্তু যখন টিম ভালো পজিশনে আছে, যদি তেরো ওভার চোদ্দ ওভার হয়েছে টিমের দুটো তিনটে উইকেট পড়েছে, সেখানে কিন্তু রাসেলকে পাঠিয়ে দিয়েছে। এটা আমরা সবসময় ভালো ম্যানেজমেন্টের তরফ থেকে দেখেছি। বাট এই বছর যখন KKR লখনৌ ম্যাচে ভালো অত পজিশনে আছে, সেই সময় রাসেলকে ব্যাট করতে পাঠায়নি। কখনো রমনদীপ গিয়েছে, তারপর রঘুবংশী গিয়েছে, রাসেলকে গার্ড করে রেখেছে। তো যদি তুমি তোমার পাওয়ার হিটারের এবিলিটির উপর ট্রাস্টই না করতে পারো, যদি তুমি রাসেলকে ট্রাস্ট না করতে পারো, তাহলে খেলিয়ে লাভ নেই। দেখো আমার এখনও মনে হয় রাসেলকে যদি ঠিকঠাক ট্রাস্ট করে, ঠিক জায়গায় ব্যাটিং করায়, ঠিকঠাক বোলিং করায়, রাসেল দু তিনটে ম্যাচ এখনও জিতিয়ে দিতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে। বাট ব্যাপারটা হচ্ছে যে এই ম্যানেজমেন্ট তো রাসেলকে ট্রাস্টই করছে না, ব্যাট করাচ্ছে সবার শেষে, রিঙ্কুকে তো আবার আটে পাঠিয়েছে, সেখানে তো আরোই কিছু বলার নেই। তার সঙ্গে তোমার বোলিংয়ের ক্ষেত্রেও রাহানে অতটা ট্রাস্ট করছে না, যখন পাঁচটা আর কি বোলিংয়ের অপশান থাকছে তারা মার খেলেও তাদের দিয়ে বোলিং করাচ্ছে, একদম লাস্টে রাসেলের কাছে যাচ্ছে। যদি সেই টাইপেরই ভরসা রাসেলের ওপর হয় তাহলে রাসেলকে খেলিয়ে লাভ নেই, তাহলে পাওয়েলকে খেলাও, সে হয়তো তোমাকে ব্যাটিংয়ে বেশি কনফিডেন্স দেবে। হ্যাঁ রাসেলের জানি লেগ স্পিনার এগেনস্টে বা স্পিনার এগেনস্টে খেলাটা একটু পড়ে গিয়েছে, তবে তারপরেও তুমি তোমার সবথেকে বড় পাওয়ার হিটারকে তোমার সুযোগ দেবে না, বেশি বল খেলতে দেবে না। কারণ ব্যাপারটা হচ্ছে যে কালকে যে পুরান ব্যাটিংটা করেছে, পুরো পাওয়ারে ব্যাটিং করে গিয়েছে, কোন দিকটা ছোট কোন দিকটা বড় দেখেনি, যে দিকটা বড় সেদিকেও মেরেছে, ইডেনের কুইক আউটফিল্ড বাউন্ডারি পেয়েছে। বাট KKR প্লেয়ারদেরকে বলে দিয়েছে জানি না যে যেদিকটা ছোট সেদিকেই মারতে হবে, ভেঙ্কটেশ আয়ার ওই একদিকেই মারবে, অন্যদিকে মারবে না, সেরকম ব্যাপার দেখছিলাম। রিঙ্কুতে এসে দেখালো যে কোন দিকটা ছোট কোন দিকটা বড় ম্যাটার করে না, সব দিকেই মারা যায় যদি গায়ে স্ট্রেংথ থাকে। ভেঙ্কটেশের মধ্যেও আছে, কেন ওরকম করছিল আমি কালকে জানি না, বাট সেখানেই রাসেলের পাওয়ারটাও কালকে কাজে আসতে পারতো। বাট ম্যানেজমেন্ট যেভাবে রাসেলের ওপর ট্রাস্ট দেখাচ্ছে, যদি এরকম চলতে থাকে পাওয়েলকে নিয়ে আসাটা হয়তো বেটার অপশান। যদিও রাসেলকে আরও ভালো করে ইউজ করা যায়, KKR চেন্নাই ম্যাচে কীরকম প্লেইং ইলেভেন হতে পারে বা যদি পাওয়েলকে আনতে চাই কীরকম প্লেইং ইলেভেন হতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করবো। সেই ভিডিওটাও I think আজকেই চ্যানেলে পেয়ে যাবে বা কালকে পেয়ে যাবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাকি তোমাদের মতামত জানিও যেই ব্রাভো Chandrakant Pandit তাদের ম্যানেজমেন্ট নিয়ে কি বলবে, রাসেলকে যেভাবে ইউজ করা হচ্ছে সেটা নিয়ে কি বলবে, কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।